বাংলাদেশের বাজারে ইতিমধ্যে গাছ পাকা রসালো আম ওঠা শুরু হয়েছে। বাংলাদেশে এপ্রিল মাস থেকে কাঁচা আম পাওয়া যায়, তবে পাকা আম আসতে শুরু করে মে মাস থেকে। জুলাই বা আগস্ট পর্যন্ত দেশীয় আম পাওয়া যায়। এখন এই সময় আমরা বেশি আম খেয়ে থাকি, কারণ আম আমাদের একটা খুবই পছন্দের একটা ফল। আজকের আলোচনা বিষয়বস্তু হলো যে এই সিজনে আপনি কতটুকু আম খেতে পারবেন এবং আম খেলে আপনার শরীরে কী কী উপকার আসবে, কে কে আম খেতে পারবে। এখন আলোচনা করব যে আপনি যদি নিয়মিত বা নিয়ম মাফিক আম খান তাহলে আপনার শরীরে কী কী উপকার আসবে। পাকা আমে পর্যাপ্ত পরিমাণে আঁশ জাতীয় উপাদান পেকটিন থাকে, যা পাকস্থলীতে থাকা খাদ্যকে ভালোভাবে পরিপাক হতে খুবই সাহায্য করে। এছাড়া আমের বিশেষ কিছু এনজাইম খাদ্য উপাদানে প্রোটিনকে ভালোভাবে ভেঙে ফেলতে কাজ করে, যা সামগ্রিকভাবে পরিপাক ক্রিয়ায় অবদান রাখে। আমে থাকা ভিটামিন সি, ভিটামিন এ, পঁচিশ ধরনের ক্যারোটিনয়েডস রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে খুবই সাহায্য করে। আমে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন ও vitamin A, vitamin E থাকায় আমাদের স্কিন খুব ভালো রাখে এবং এটি খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে। লিভারের সমস্যায় কাঁচা আম খুবই উপকারী। এটি বাইল অ্যাসিড নিঃসরণ বাড়ায়, অন্ত্রের ব্যাকটেরিয়াকে পরিষ্কার করে দেহে নতুন রক্ত তৈরিতে খুবই সাহায্য করে। সুতরাং এই চারটি পয়েন্ট আপনার শরীরের জন্য বা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য খুবই দরকার। সুতরাং আমের যে উপকার রয়েছে সেটা এখন ক্লিয়ার হলেন। এখন যে বিষয়গুলো আলোচনা করব যে আমাদের দৈনিক কতটুকু আম খাওয়া উচিত। একজন সুস্থ মানুষ অনায়াসে দৈনিক দুটো আম খেতে পারেন। তবে যারা কিডনি বা ডায়াবেটিস সমস্যায় ভুগছেন তারা অবশ্যই তবে ডাক্তারের সাথে ও পুষ্টিবিদের সাথে পরামর্শ করে আম খাবেন বা আম খাওয়া উচিত। অনেকে প্রশ্ন করে আম খেলে কেন ওজন বাড়ে? আমের শর্করা বেশি থাকায় এবং অন্যান্য খাবারের বাড়তি ক্যালোরির জন্য এটি পরবর্তীতে আমাদের শরীরে গিয়ে শর্করায় ফ্যাট হিসাবে জমা হয়। কারণ আমরা যখন আম খাই পাশাপাশি অন্যান্য খাবার খাওয়া হয়, যার ফলে আমাদের ক্যালোরির পরিমাণটা বেড়ে যায় এবং ওজন বেড়ে যায়। সেজন্য যার ওজন বেশি থাকবে, যার ওজন বেড়ে যাচ্ছে, সে আম তুলনামূলক কম খাবে অথবা আম খেলে সে অন্যান্য খাবার খাবে না, যার ফলে ক্যালোরির পরিমাণটা ভারসাম্য থাকবে এবং তার মোটা হওয়ার সম্ভাবনা থাকবে না। সুতরাং এরকম নিত্য নতুন ভিডিও পেতে, এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার প্রতিবেশী বা আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।